নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি শর্মিষ্ঠা। গুয়াহাটিতে সাংবাদিককে নিগ্রহ, বিক্ষোভ প্রদর্শন শিলচর প্রেস ক্লাবের। সড়কের দুই পাশের জমি জবরদখলের চেষ্টা সরকারি স্কুলের শিক্ষকের কাবুগঞ্জে, অভিযোগ দুই অসহায় মহিলার। শিলচরের সোনাই রোডের রাস্তা ও ড্রেনের কাজের দুরবস্থা, 15 দিনের মধ্যে সমস্যার সুরাহা না হলে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি কংগ্রেসের। খোঁজের সম্প্রতির ইফতারে শহরের বিশিষ্টজনের অংশগ্রহণ, শিশুর দান 24,000 টাকা। এবার বিস্তারিত সংবাদ। সংবাদ মাধ্যম ক্রস কারেন্টের বিশিষ্ট সাংবাদিক দিলওয়ার হোসেনের উপর পুলিশের নিগ্রহের ঘটনা তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানার শিলচর প্রেস ক্লাব। মহানগরী গুয়াহাটিতে সাংবাদিক নিগ্রহের ঘটনাকে ঘিরে শিলচরে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন সাংবাদিকরা। বুধবার শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে ঘটনার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন উত্থাপন করছেন শিলচরের বিভিন্ন সাংবাদিকরা। এদিন প্রেস ক্লাবের সামনে সাংবাদিকরা এক হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনা নিয়ে প্রেস ক্লাবের সম্পাদক শঙ্কর দে জানান, সাংবাদিকদের অধিকার ও দায়িত্ব পালনকে খর্ব করা কোনোভাবে মেনে নেওয়া যাবে না এবং অবিলম্বে সাংবাদিক দিলওয়ার হোসেনকে মুক্তি দিতে হবে। অবিলম্বে মুক্তি যদি না দেওয়া হয় তাহলে আগামী দিনে সাংবাদিকরা গণতান্ত্রিকভাবে আন্দোলনে নামতে বাধ্য হবেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গুয়াহাটিতে কর্মরত সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে যেভাবে দীর্ঘক্ষণ পানবাজার থানায় আটকে রেখে গ্রেপ্তার করা হলো, এটা অত্যন্ত নজিরবিহীন এবং অপ্রত্যাশিত। শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে এ কথাটুকু জানিয়ে দিতে চাই যে রাজ্যে সাংবাদিকদের যে অধিকার রয়েছে, খবর সংগ্রহ করার ক্ষেত্রে তাদের যে দায়িত্ব পালন করতে হয়, বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে হয়, বিভিন্ন মানুষের কাছে তাদের গিয়ে বিভিন্ন প্রতিবেদনের সত্যতা যাচাই করতে হয়।
এই যে অধিকার রয়েছে সেই অধিকারকে খর্ব করা হচ্ছে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করা হচ্ছে এবং ফলে দিলওয়ার হোসেন মজুমদারের মতো একজন সাংবাদিক তথ্য সংগ্রহে গিয়ে তিনি সেই পুলিশি বলা যায় আক্রমণের শিকার হয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই অবস্থায় আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সরকারকে, পুলিশ প্রশাসনকে এই বার্তাটুকু দিতে চাই যে আপনাদের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপ অবিলম্বে বন্ধ করুন, না হলে কিন্তু আপনাদের অবশ্যই জন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে এ ধরনের দৃষ্টিভঙ্গি কখনো কেউ মেনে নেবেন না। আমরা সংবাদ মাধ্যমের যারা রয়েছি, সাংবাদিকরা যারা রয়েছেন, তাদেরকে আপনারা এভাবে টার্গেট করে কখনো আপনারা সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করতে পারবেন না। অবশ্যই আপনাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে হবে এবং অবিলম্বে দিলওয়ার হোসেন মজুমদারকে তার উপর আরোপিত যে অভিযোগ রয়েছে সেই অভিযোগকে অতিরঞ্জিত না করে তাকে অবিলম্বে মুক্ত করে দেওয়া হোক। আমরা এই জোরালো দাবি উত্থাপন করছি এবং সাংবাদিকদের আপনারা প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে শুধু আপনাদের সেই প্রচারের যন্ত্র হিসাবে আপনারা যদি দেখেন তাহলে সেটা কিন্তু ঐতিহাসিক ভুল হবে, একথাটুকু আমরা জানিয়ে দিতে চাই।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অবৈধভাবে জমি দখল বন্ধের কঠোর নির্দেশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কাবুগঞ্জের পাকাইপাড়ের সরকার কর্তৃক ভারতমালার সড়কের দুই পাশে থাকা হরিপ্রিয়া সিনহা ও কৃষ্ণা সিনহা নামের দুই অসহায় মহিলাদের উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত ভূমির জমি জবরদখলের কাজ চালিয়ে যাচ্ছে সরকারি স্কুলের শিক্ষক বিলিন্দ্র সিনহা, বিপিন সিনহা সহ অন্যান্যরা। হরিপ্রিয়া জানান, গত ২০ মার্চ রাত্রিবেলা নিজ বাহিনীকে সঙ্গে নিয়ে সেই শিক্ষক ভারতমালার রাস্তার পাশে থাকা জমিটিতে উপস্থিত হয়ে অবৈধভাবে দখলের উদ্দেশ্যে মাটি ফেলানোর কাজ শুরু করে দেয়। এই ঘটনার কথা শুনে হরিপ্রিয়া সিনহার পুত্র সহ গ্রামের কিছু সংখ্যক মানুষ গিয়ে প্রতিবাদ জানালে বিলিন্দ্র সিনহা ও তার বাহিনীর লোকেরা তাদের ধারালো অস্ত্র দেখিয়ে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। পরবর্তী সময় এ নিয়ে হরিপ্রিয়া সিনহার পুত্রসহ গ্রামের আরো কয়েকজন মানুষ বিষয়টি নিয়ে কাছাড়ের পুলিশ সুপারের সঙ্গে গিয়ে সরাসরি আলোচনা করেন। পুলিশ সুপার সঙ্গে সঙ্গে সোনাই সার্কেল অফিসারের সঙ্গে কথা বলেন পদক্ষেপ গ্রহণের জন্য। তারও বলেন, বিলিন্দ্র সিনহা একজন সরকারি শিক্ষক হয়েও সে কিভাবে অসহায় মানুষের ন্যায্য জমি জবরদখলের কাজ চালিয়ে যাচ্ছে কিসের মদতে?
বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচারের মাধ্যমে উনাদের ন্যায্য জমিকে ফিরিয়ে দেওয়ার জন্য বিনম্র অনুরোধ জানান আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা শাসকের কাছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার, আমি কৃষ্ণা সিনহা, আমার দিদি হরিপ্রিয়া সিনহা। আর পিতৃ সম্পত্তি আর একজন বিনীন্দ্র সিনহা এবং বিপিন সিনহা তারা দখল করিয়া আমরা মানে ভারতমালার যেদিন থেকে রাস্তা আইছে ভারত এদিন থেকে মানে তারা হ্যারাসমেন্ট করে আমরা। আমরা তো আমরার ভাই নাই, আমরা দিদি আর আমি, আর দিদিও অসুস্থ, আমিও অসুস্থ। তারা এটা দেখিয়া মানে তারা ভুল মানে জোর জবরদস্তি করে আমরা জমিগুলা দখল করে তারা। আমরা পূর্ব দিকেও জায়গা আছে, পশ্চিম দিকেও জায়গা আছে আমরা। আর এদের তারা দখল করার পরে আমরা দলাই থানাত গেছিলাম গিয়া, থানাত গিয়ে এখানে কোনো রেসপন্স দিই না পুলিশে। এখন আমরা জমিটা, আমার যে পিতৃ সম্পত্তি জমি আছে যে এইগুলো আমরা চাই। এটা মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমরা এটা মানে আবেদন করি আমরা জায়গাগুলো আমরা ফিরাইয়া দিত, এটাই অনুরোধ আমরা স্যারের কাছে।
নমস্কার, আমি প্রান্ত সিনহা, আর উনি আমার মাসি কৃষ্ণা সিনহা, আর উনি আমার মা হরিপ্রিয়া সিনহা। তো বিষয়টা এরকম হয়েছে মানে যে বীরেন্দ্র সিনহা একজন অ্যাসিস্ট্যান্ট টিচার সিআরসি নরসিংপুর ব্লকের, উনি একজন টিচার হইয়া ওপেনভাবে মানে ল্যান্ড গ্রেব করে আর কি। যেহেতু এটা আমরার জায়গা, আমাদের মানে অরিজিনাল দলিল আছে, আমাদের নামে নামজারি আছে, মার মাসির নামে নামজারি থাকার সত্ত্বেও মানে এই মানে আজকের এই 19th century যেখানে মানে আইন আর আদালত এত কঠোর, এই জমানার মধ্যে হে যে এরকম মানে দিন দুপুরে যে মানে হে যে ল্যান্ড গ্রেবিং করে, এটার বিষয়ে আমরা দোলাই থানাতে মানে আমরা এফআইআর দিছি। আমরা এফআইআরটা তারা মানে রেজিস্টার করছে না। যে তারা কইছে যে ল্যান্ড গ্রেবিংয়ে মানে কোনো মানে এক পুলিশে কোনো এগুলো ঢুকে না, এরকম কইছে। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা এসপি স্যারের কাছে গেছি। এই যে আমরা স্যারের কাছে মানে পিটিশন দিছি আর কি। তো পিটিশন দেওয়ার পরে স্যারে কিন্তু আমরা বিশেষ মানে সম্মান জানাইছেন আর কি।
হ্যাঁ, সম্মান জানাই।
আমি আর মাসি গেছিলাম আর কি। স্যারে মানে খুব সম্মান জানাইছেন, আর স্যারে আমরা কইয়া দিছেন তোমরা যদি মানে অসুবিধা হয় আমি ইভেন তোমরা পুলিশ ফোর্স দিয়া দিব ফর প্রোটেকশন। আর লগালগ তাই আমরা মানে সোনাই সার্কেল অফিসার যে আছেন মারিয়া তানিম, তো ম্যাডামরা ফোন করিয়া কইছেন যে তুমি অতি সত্ত্বে 2-3 দিনের মধ্যে ডিমার্কেশন করাইয়া তারা জায়গাটা তুমি মানে ডিমার্কেশন পিলার বয়াই দাও, যেহেতু তারা মানে সুখ শান্তিতে থাকতে পারে। তে আমি এটাই মানে যখন আমি মানে গেছি বীরেন্দ্র মানে নেক্সট দিন সকালবেলা যখন গেছে, তখন আমি আর আমার মানে মামা একজন আছেন আর কি, তাই না লগের আমরা গ্রামের দাদুদুর লইয়া গেছিলাম আর কি।
তে যাওয়ার পরে বিনেন্দ্র সিনহাই আমারে কইরা যে আমরা পুলিশ মানে দোলাই পুলিশ থানায় বলে হেরে কইয়া দিছে বলে মাটি ফালক কইয়া। তখন এইটা মানে কতটুকু সত্যি না কতটুকু মিথ্যা এটা তো আমি জানি না, কিন্তু হে আমার ওপেনভাবে কর এসপি। পরে আমি কইছি যে আমরা তো এসপি স্যারের কাছে গেছি, অ্যাকশন নেওয়া তোমার উপরে। হে ওইটা কয় এসপি কেনে, এসপির বাপের ক্ষমতা থাকলে আমার এই আটকাও। হে মানে এসপিরে স্যারে ডরাই না, একজন কাছাড়ের মানে মালিক কইতে গেলে আর কি, হে এসপিরেও ডরাই না। আর থানাত দিলে তো তার অ্যাকশন নেই না, আমরা ল্যান্ডে আমরা থানা আমরা করি না, মারপিট বা ক্রিমিনাল হইলে আমরা থানায় এই মানে তারা মানে যেগুলা তারা কইয়া দেয় আর কি। তে হে তো এসপিরেও ডরার না, কেউরও ডরার না, এর লেগে আমরা বাধ্যত হয়ে আমরা মিডিয়ার সাহারা নিলাম আর কি।
শিলচর জেলা কংগ্রেস কমিটির এক প্রতিনিধি দল বুধবার এনএসডিসিএল এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওয়াগারের সঙ্গে সাক্ষাৎ করে সোনাই রোডের নির্মীয়মান রাস্তা ও ড্রেনের নিম্নমানের কাজের বিভিন্ন দিক তুলে ধরে অতি সত্বর সমস্যার সুরাহা করার আবেদন জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, শিলচর মিজোরাম জাতীয় সড়কের কাজ নির্মাণ সংস্থা এনএসডিসিএল এর আওতায় শুরু করা হয়েছে, কিন্তু কাজ চলাকালীন সোনাই রোড এলাকার কিছু কিছু জায়গায় রাস্তা 2.5 থেকে 3 ফুট উঁচু করা হয়েছে। ফলে আসন্ন বর্ষার মরশুমে স্থানীয়দের জলের নিচে থাকতে হবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করছেন কংগ্রেসের প্রতিনিধি দল। সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ শুরু হওয়ায় বর্তমানে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার জনগণ সহ বিভিন্ন ব্যবসায়ীরা। বিষয়টি নিয়ে সোনাই রোড উন্নয়ন সংস্থা সহ স্থানীয়রা অনেকবার বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করলেও সমস্যার সুরাহা হয়নি। এলাকায় থাকা দুটি ক্রস কালভার্টের কাজও এখনো সম্পন্ন করা হয়নি। অভিজিৎ আরও জানান, এনএসডিসিএল এর সাথে রাজ্য সরকারের কোনো বিভাগেরই যোগাযোগ নেই, ফলে দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয়রা। উন্নয়নের নামে অর্থের হরিলুট কংগ্রেস কখনো মেনে নেবে না। আগামী 15 দিনের মধ্যে সমস্যার সুরাহা না হলে আগামীতে এনএসডিসিএল কার্যালয় ঘেরাও করার পাশাপাশি প্রয়োজনে স্থানীয়দের সঙ্গে নিয়ে জেলা কংগ্রেস বৃহৎ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। অভিজিৎ পাল বলেন, সাংবাদিকদেরকে খবর সংগ্রহ করার সময় এনএসডিসিএল এর জেনারেল ম্যানেজার বাধা দেওয়ার ঘটনাকে তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানান। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
पानी भर जा रहा था, टुकटुकी पलट रही थी, तो वो क्या है, मीडिया में बहुत ज़्यादा आने के कारण वो दिल्ली तक रिपोर्ट हो रहा था चीज़ों को।
रास्ते में पानी हो जाता।
तो रोड हमारे पास में था, तो दिल्ली वालों ने बोला ये रोड ऐसा क्यों है, हमारा नेशनल हाईवे का रोड है, हमारे जुरिस्डिक्शन में ऐसा खराब रोड नहीं होना चाहिए, आप इसको ठीक करिए। तो ठीक करने के लिए अब क्या है, इसमें मेन प्रॉब्लम क्या था कि जो हमको रोड रेज करने के लिए रोड का पानी बाहर निकलना चाहिए, रोड अगर मेरे को ठीक रखना है तो। अब रोड का पानी बाहर निकल के मेरे बाजू में मुझे ड्रेन बनाना है। अब ड्रेन जो है, ड्रेन का पानी किसी नाले में जाना चाहिए, ठीक है। अब नाला जो है 2-3 किलोमीटर तक मेरे को कोई भी पानी फेंकने के लिए कोई मेरे को जगह नहीं मिली मेरे को।
अच्छा।
हमने यहाँ के एमएलए साहब के साथ भी मैंने विजिट वगैरह कराई थी। यहाँ के सब, मतलब जितने भी नगर निगम के जो लोग थे, पटवारी वगैरह, सबके साथ मैंने एक बार साइट विजिट की थी कि पानी फेंकने के लिए एक मुझे रंगीर खाल मिला, फिर एक लोंगाई खाल मिला, कौन सा कौन सा था यार? बसाई खाल।
बसाई खाल।
ये तीन जगह मिले मेरे को। तो और सेक्शन जो है पूरा 6 किलोमीटर का है। आप एक सिंपल मैं आपको बताता हूँ कि जो ड्रेन का जो स्लोप होता है ना, वो कम से कम 1 मीटर, मतलब 700-800 मीटर में 1 मीटर का रेजिंग होना चाहिए। अगर मैं 2.5 किलोमीटर तक अगर मुझे मिलता नहीं है कोई भी, तो मेरा वो जो पॉइंट है जहाँ पे पानी गिरने वाला है, वहाँ से लगभग 3 किलोमीटर, 3 मीटर हाइट का मेरा रेजिंग हो जाएगा। तो मेरे को ड्रेन मेरे को उस हिसाब से डिजाइन करना।
যে এনএইচআইডিসিএল এর সোনাই রোডে হাইওয়ে যে কাজ চলছে, যেটা মিজোরাম শিলচরের রাস্তা, সেই হাইওয়ে রাস্তা হঠাৎ করে দেখা যায় প্রায় 2.5 ফুট, 3 ফুট, কোনো কোনো জায়গাতে 3 ফুট, 3.5 ফুট জায়গা রাস্তা উঁচু করা হয়েছে। আছেন, ওনারা একটা আতঙ্কিত হয়ে পড়েছেন যে এবারে বর্ষাতে আস্তে প্রত্যেকটা গল্লি, প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা বাড়িতে এবার এই যে মানে বৃষ্টির জল, সেই বৃষ্টির জমা জল প্রত্যেকের বাড়িতে ঢুকবে, নালা নর্দমার জল প্রত্যেকের বাড়িতে ঢুকবে। আমরা সেটা নিয়ে অনেকে এর আগেও সোনাই রোড উন্নয়ন সংস্থা অনেকবার এসে এনএইচআইডিসিএল অফিসে জিএম এর সাথে দেখা করেছেন, ওনারা অভিযোগ তুলে ধরেছেন এবং কয়েকটা ক্রস কালভার্ট আছে, সেগুলো ক্রস কালভার্টের কাজ এখন পর্যন্ত করা হয়নি। ড্রেনের কাজ চলছে, অতি নিম্নমানের কাজ চলছে এবং সেই প্রত্যেকটা ড্রেনের সঙ্গে দোকান আছে, এখানে অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে। এখানে এইগুলো ড্রেনে দেখা যায় যে 8 mm রড দিয়ে কাজ চলছে, যেগুলো ড্রেনের উপর কোনো ধরনের কোনো ভারী জিনিস চলাচল করতে পারবে না। সেই অনেকগুলা এই সোনাই রোডের মানুষ আজকে এই রাস্তাটা একটা রাস্তা থেকে একটা বাঁধে পরিণত হয়ে গেছে। এটা ইএনডির একটা বাঁধ হয়ে গেছে, যে দুই দিকে থেকে প্রায় 3 ফুট উঁচা রাস্তা। ভারতবর্ষের কোনো জায়গাতে আমরা দেখিনি যে এইভাবে রাস্তার কাজ যখন নতুন করে হয় তখন একসাথে 3 ফুট উঁচা করা হয়। এটা একটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ চলছে। সেটা নিয়ে আমরা সোনাই রোডের এলাকাবাসীকে নিয়ে আজকে আমরা জিএম এর সাথে দেখা করতে এসেছিলাম। জিএম আমাদেরকে যে উত্তর দিয়েছেন, উনি বলছেন যে ওনাকে আগের জেলা শাসক বলেছেন যে রাস্তাটা কিভাবে করা যায়, তুমি রাস্তাটা করে নাও, মানুষের কি হবে সেটা নিয়ে চিন্তা করতে হবে না। আশ্চর্যজনক ব্যাপার যে জনগণের কর দিয়ে, জনগণের ট্যাক্সে আজকে সরকারের যে টাকা, সেই সরকারের টাকা স্যাংশন করা হয় মানুষের চলাচল ভালোর জন্য, মানুষের ডেভেলপমেন্টের জন্য। আজকে এই ডেভেলপমেন্ট চলছে যে মানুষ যেভাবে মরুক সেটা চিন্তা করে লাভ নেই, আমাদের এই হাইওয়ে রাস্তাটা বানাতে হবে। সেই হিসাবে জিএম উনি ওনার হাইওয়ে রাস্তা হলে চিন্তা করছেন যে রাস্তাটা যাতে জল না উঠে, কিন্তু রাস্তাটা হাইট করার জন্য দুই দিকে ঘর বাড়িতে জল ঢুকবে।
সেটা নিয়ে যখন আমরা জিএমকে অনেক সময় আমরা যে এখানে এলাকাবাসীর পক্ষ থেকে যে আমরা অভিযোগগুলো তুলে ধরলাম, জিএম আমাদের কথা দিয়েছেন শুধু যে দুইটা ক্রস কালভার্ট অতি সত্বর করে দেবেন, কারণ সোনাই রোড উন্নয়ন সংস্থা অনেকবার এই ক্রস কালভার্টের জন্য আবেদন জানিয়েছেন, আজকের দিন পর্যন্ত কাজ ধরা হয়নি। আজকে জিএম আমাদেরকে কথা দিয়েছেন যে আগামী 15 দিনের ভিতর দুটা ক্রস কালভার্টের কাজ সম্পন্ন করা হবে। ক্রস কালভার্ট না হলে বর্ষা আসন্ন এবং বর্ষা আসলে এবার মানুষের হাহাকার পরিস্থিতি হবে। সোনাই রোড থেকে এই বৃহত্তম এরিয়া নিয়ে লিঙ্ক রোড, সোনাই রোড, নাগাটিল্লা, এই এত অঞ্চলের মানুষ এবার জলমগ্ন রাখবেন। তাই উনি বলেছেন, আমাদের কথা দিয়েছেন 15 দিনের ভিতর করবেন। এবং তার থেকেও উনি আরো বলেছেন যে আসাম গভর্নমেন্টের ডিপার্টমেন্টদের সঙ্গে ওনাদের কোনো কোপারেশন নেই এবং কোপারেশন না থাকার ফলে আজকে দেখা যায় যে ওনাদের যখন রাস্তার কাজ চলছে তখন এসিবি এই লাইন ইয়ে হয়ে অনেকের ঘরের টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক জিনিস নষ্ট হয়েছে। ওনাদের সঙ্গে এসিবির কোনো যোগাযোগ নেই, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সাথে ওনাদের কোনো সম্পর্ক নেই। মিউনিসিপ্যালিটি আশ্চর্যজনক ব্যাপার, এদিকে যখন ওনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যখন টাকা স্যাংশন হয়েছে ঠিক সেই সময় দেখা যায় মিউনিসিপ্যালিটি 40 লাখ টাকার একটা আনটাইড ফান্ডের কাজ, ড্রেনের কাজ করেছে, যে ড্রেনের কাজটা মাত্র সম্পূর্ণ হয়েছে কিছুদিন আগে, 6-7 মাস 8 মাস আগে। এখন দেখা যায় এই ড্রেনটা আবার নতুন করে বানাতে হবে। তাহলে দেখুন যে সরকারের টাকাকে কিভাবে অপচয় করা হচ্ছে। একবার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফান্ড আনা হচ্ছে, এনে এসে উন্নয়নের নামে যে হরিণ লুট চলছে, আমরা যে বারবার বলে আসছি যে উন্নয়নের নামে হরিণ লুট চলছে, এবং কংগ্রেস যখন এইসব হরিণ লুট নিয়ে যখন এখন আওয়াজ তুলছে তখন এই বিজেপির গাত্র দেওয়া হচ্ছে, বিজেপি নেতাদের গাত্র দেওয়া হচ্ছে। ওনারা বলছেন যে আমরা উন্নয়নে বাগড়া দিচ্ছি, আমরা উন্নয়নে বাগড়া দিইনি। সরকারি টাকাকে উন্নয়ন নামে যেভাবে তারা অপচয় করে যাচ্ছেন, একদিকে সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড, একদিকে আনটাইড ফান্ড, একদিকে মিউনিসিপ্যালিটি নির্বাচন না করে জনগণের করের টাকা দিয়ে ওনারা ইচ্ছা মতো ওনারা খরচ করে যাচ্ছেন। হাইওয়ে রোডের মধ্যে মিউনিসিপ্যালিটির ড্রেন, মিউনিসিপ্যালিটির টাকা সাধারণত মিউনিসিপ্যালিটির গলিতে খরচ করা হয়, মিউনিসিপ্যালিটি ছোট ছোট রাস্তাতে খরচ করা হয়। দেখা যায় এখানে 40 লাখ টাকা খরচ করে। এটা উদ্দেশ্যটা কি, যে কিভাবে উন্নয়নের নামে হরিণ লুট করা যায় টাকাকে, উন্নয়নের নামে কিভাবে টাকাকে আত্মসাৎ করা যায়, ওটাই হচ্ছে এই বর্তমান সরকারের লক্ষ্য। আজকে আমরা বলেছি যে সোনাই রোডবাসীকে আপনারা যেভাবে হোক যাতে এবার বর্ষাতে মুক্তি পায় মানুষ, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিন। উনি বলেছেন যে উনিও ডিসির কাছে অভিযোগ করেছেন, তাহলে অতি সত্বর একটা মানে সব লাইন ডিপার্টমেন্টকে নিয়ে কিভাবে একটা সমাধান করা যায়, সোনাই রোডবাসী কিভাবে এবার এই যে বর্ষার সময় জলমগ্নতে মানে বাঁচানো যায়, সেই চিন্তাটুকু উনি করবেন। এবং 15 দিনের ভিতরে ক্রস কালভার্ট করা হবে। যদি 15 দিনের ভিতরে ক্রস কালভার্ট না করা হয়, জেলা কংগ্রেস বাধ্য হবে এই এনএইচআইডিসিএল অফিসকে ঘেরাও করতে, ধর্ণা ধরতে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে বাধ্য হবে।
আচ্ছা, একটা কথা, যে সময় মানে আপনাদের কথাবার্তা চলছিল জিএম এর সাথে, তখন সাংবাদিকের ভিডিও করতে উনি বাধাপ্রাপ্ত হন, বাধা দেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমরা তো চাই সবসময় সাংবাদিকদের সামনে আমরা কথা বলতে, কারণ আমরা জনগণের আওয়াজ তুলে ধরেছি, জনগণের কথা জনগণের হয়ে আমরা আওয়াজ তুলতে এসেছি। সোনাই রোডবাসী এখানে ছিলেন, সাংবাদিক বন্ধুরা থাকলে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যে সংবাদ সংস্থা, তাই সংবাদ সংস্থার সামনে কোনো কথাবার্তা হলে সবাই জানবেন এবং জিএম কি উত্তর দিয়েছে সেটাও সবাই জানবেন। ওনাদের কি অসুবিধা, ওনাদের কি ধরনের প্রেশার সেটা আমরা জানি না, কিন্তু এটা উচিত নয় যে কোনো সরকারি বিভাগে যদি কোনো রাজনৈতিক দল বা কোনো যদি জনগণ যদি আসেন কোনো একটা অভিযোগ নিয়ে, সেটা সংবাদ সংস্থার সামনে কথা হলে ভালো, সবকিছু পরিষ্কার থাকবে।
রমজান মাসের শুরু থেকে খোঁজ, ক্রীড়া ও সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় চলছে প্রতিদিন ইফতার আয়োজন। এতে রোজাদার ছাড়াও জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোর, শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের প্রাক্তন চেয়ারম্যান সুজন দত্ত, বিজয়ী সংঘের গৌতম পাল, বাপন চৌধুরী, সমাজকর্মী সুজিত দেব, বাপ্পা দাস, বিপ্লব দেব, আইনজীবী আলী রেজা ওসমানী, সাংবাদিক মিলন উদ্দিন লস্কর, মনসুর আলম, আলিম উদ্দিন আহমেদ, আমির হোসেন লস্কর, কামাল লস্কর, রেজওয়ান খান, বক্তারুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন। শুরুতে খোঁজ সম্পাদক সজল লস্কর বলেন, ইফতারে ৮০% সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন ও মুসলিমরা। এটা সম্প্রতির এক অনন্য নজির বলে তিনি অভিমত ব্যক্ত করেন। এদিন ইফতার মহফিলে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন খোঁজ সভাপতি ডক্টর মোহাম্মদ মাসুম, বাবুল হোর ও সাংবাদিক মিলন উদ্দিন লস্কর। এদিনের ইফতারি মহফিলের প্রধান আকর্ষণ ছিল খোঁজ সম্পাদক সজল লস্করের একমাত্র পুত্র স্মিত লস্করের নিজের সঞ্চয় বাক্সে সঞ্চিত পুরো অর্থ ঈদে দুঃস্থদের মুখে হাসি ফুটাতে ব্যয় করার জন্য সভাপতির হাতে তুলে দেওয়া। বাক্সে সংগৃহীত অর্থের পরিমাণ হলো প্রায় ২৪,০০০ টাকা। উপস্থিত সবাই সজল তনয়ের এই মানবিক মানসিকতার ভূয়সী প্রশংসা করেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। শিলচর আইজল জাতীয় সড়কে সৈয়দপুর চতুর্থ খণ্ড মুকাম এলাকায় ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হলো। মঙ্গলবার রাত ৯টা নাগাদ একটি স্কুটিকে ধাক্কা মেরে পালিয়ে যায় স্করপিও গাড়ি। হিট অ্যান্ড রান ঘটনায় গুরুতর আহত হন স্কুটিতে দুজন লোক। তাদের অবস্থা সঙ্গীন বলে জানা গেছে। সূত্রে প্রকাশ, নাম্বারবিহীন নতুন স্কুটি ও উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা স্করপিও গাড়ির সংঘর্ষ হয়। এতে সড়কের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন দুজন। স্থানীয়রা এই দুজনকে উদ্ধার করে একটি অটো দিয়ে শিলচর মেডিকেল পাঠিয়ে দেন তাদের। স্থানীয়রা জানান, দুজনের অবস্থা সংকটজনক, তবে তাদের নাম ও ঠিকানা জানা যায়নি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ অমান্য করছেন একাংশ এসএইচজি গ্রুপের মহিলা। এ নিয়ে আজ বরখোলা সমষ্টির অন্তর্গত বদরপুর মাসিমপুরগাঁও পঞ্চায়েত এলাকার বাদ্রিপাড় গ্রামের ভুক্তভোগী জনসাধারণ সংবাদ মাধ্যমের কাছে বলেন যে আসামের মুখ্যমন্ত্রী আসামে বসবাস করা দরিদ্র জনসাধারণের গৃহ নির্মাণের জন্য প্রধানমন্ত্রী আবাস অনুমোদন দিয়েছেন। অন্যদিকে সরকার কর্তৃক নির্দেশ জারি করা হয়েছে যে প্রতিটি দরিদ্র গৃহে জিও ট্রেকিং করার জন্য, কিন্তু বরখোলা উন্নয়ন খণ্ডের এসএইচজি কর্মী পুষ্পা দাস ও তার মা সাবিত্রী দাস তাদের মনগড়া জিও ট্রেকিং করে যাচ্ছেন। বদরপুর মাসিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সবচেয়ে দরিদ্রতম গ্রামে জিও ট্রেকিং না করে অন্য ওয়ার্ডে করছেন বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। এলাকার একজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য বলে যে 2018 থেকে ওই এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো জিও ট্রেকিং হচ্ছে না। তাই আজ সংবাদ মাধ্যমের সহায়তায় কাছাড় জেলা আয়ুক্ত ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন। আজকের সভায় উপস্থিত ছিলেন আব্দুল কুদ্দুস বরবইয়া, খয়রুল হক মজুমদার, শামসুল হক লস্কর, কবির উদ্দিন, মইনুল হক বরবইয়া সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সারা পড়িয়া আগলা দিয়া রইয়ার খাইয়ার। আমরা এখন গড় পাই না, কইতে কইতে গুনাহানো। হ্যাঁ, আমরা বাদি আর কেউ খেয়াল করে না, গরিবরে কেউ পছন্দ করেননি, ধনির যার টাকা আছে তার বাদি পছন্দ আছে।
অন্তর্গত বদরপুর মাসিমপুর জিপির বদরপুর দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা। আমরা এই এলাকাত মানে বিশেষ করিয়া 99% মানে মানুষ গরিব অসহায় মানুষ। সরকারের দেওয়া যে প্রধানমন্ত্রী আবাস যোজনার হইতে গেলে যে জিওটেকিং করা হয়, মানে বিগত দিনে আমরা এই গ্রাম বঞ্চিত হয়েছে জিওটেকিং থাকিয়া, বর্তমানে আবার আইছে। আমরা যতটুকু বিশ্বাস মানে এইবারও আমরা বঞ্চিত হয়ে যে আর গিয়া মানে যারা খতরা আর কি মানে ওই যে বঞ্চিত হওয়ার মানে আমরা ধারণা, তাইলে আমরা যাতে বঞ্চিত এই জিওটেকিং থেকে আমরা এই গ্রাম বঞ্চিত না হয়, এর লাগিয়ে আমরা সরকারের কাছে মানে আমরা অনুরোধ জানাই।
পর্দা টেঙ্গাইয়া মারদা অন্যান্য পর্দা টেঙ্গাইয়া মানে জেটিকিং ইয়া জেটিকিং কিন্তু যেন হইছে 2018-র পরে হইছে, এখনো হইছে, 21-এ হইছে, আবার 24-এ হইছে।
আর এটা এটা মানে ওই গেছে কি।
এখনো পর্দা টেঙ্গাইয়া মারা হওয়ার, কিন্তু এটা অলরেডি সরকার তো নেই বঞ্চিত, এটা জিওটেকিং হয় না। একটা মেয়েরে কয়ার পরে কইব যে না আমি করবো তো, এটা আমার এরপরেও কয় কি তার জব কার্ড ছাড়া হইতো না। কত মানুষের জব কার্ড নাই স্যার, কিন্তু জব কার্ড ছাড়া যে হয় না, ইলা অসহায় মানুষের যদি না হয় তাহলে তার রেশন কার্ডে তো হইতো, কেন হয় না জানি না। এটা আমরা একটু মানে আমরা জানতাম স্যার, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আমরা এটা পাইতাম।
শিলচরের রাধামাধব কলেজের দর্শন বিভাগের বিভাগীয় দেওয়াল পত্রিকা জ্ঞানজ্যোতির একাদশ সংখ্যার আবরণ উন্মোচন হয়েছে বুধবার। এদিন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী ফিতা কেটে দেওয়াল পত্রিকা জ্ঞানজ্যোতির আবরণ উন্মোচন করেন। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। দেওয়াল পত্রিকা সম্পাদনার সাথে জড়িত সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান তিনি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দর্শন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রুমানাথ চৌধুরী, বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কালীপদ দাস, শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সন্তোষ বরা, ইংরাজি বিভাগের সহকারী অধ্যাপকদ্বয় যথাক্রমে ডক্টর অরুণাভ ভট্টাচার্য ও নম্রতা নাথ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বিধান বর্মন প্রমুখ। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন দর্শন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর স্বর্ণালী রায়চৌধুরী। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
This is the 11th issue of our Gyanjyoti. This time we selected the topic Indian ethics. So regarding the importance of wall magazine, I wanted to say the wall magazines offer a platform for students to express themselves creatively. It helps to develop creative writing, creative thinking, writing skill, and also the communication skills of the students. So it's an appeal to all the students of Radha Madhav College, please come forward and write something for different wall magazine every year published by different departments of our college. Now I would like to congratulate Ankita, Anjana, Puja, Tanushri and Rajdeep as they contributed their writings in our wall magazine.
For giving me this privilege to say something on the occasion of the unveiling of the 11th issue of Gyan Jyoti, the departmental wall magazine they annually release every year. So thank you, ma'am. The Department of Philosophy, or the subject philosophy itself, I think is a mother branch that includes, that welcomes all subjects that come under humanities and social science. So philosophy is a very vital department, and I'm extremely happy for the very nice enterprise that they have undertaken. And I know, being HOD of another department, how it is so difficult to release one <laughs> magazine for any department. So as Madam Dr. Romana Chaudhary, head of the Department of Philosophy, she had just now mentioned that the subject of today's, I think this year's World Magazine is Indian ethics.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গুয়াহাটিতে সাংবাদিককে নিগ্রহ, বিক্ষোভ প্রদর্শন শিলচর প্রেস ক্লাবের।
সড়কের দুই পাশের জমি জবরদখলের চেষ্টা সরকারি স্কুলের শিক্ষকের কাবুগঞ্জে, অভিযোগ দুই অসহায় মহিলার। শিলচরের সোনাই রোডের রাস্তা ও ড্রেনের কাজের দুরবস্থা, 15 দিনের মধ্যে সমস্যার সুরাহা না হলে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি কংগ্রেসের। খোঁজের সম্প্রতির ইফতারে শহরের বিশিষ্টজনের অংশগ্রহণ। শিশুর দান 24,000 টাকা। এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুককে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।